প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শীতকালীন সবচেয়ে জনপ্রিয় সবজিগুলোর মধ্যে টমেটো অন্যতম। আবার তা যদি হয় চেরি টমেটো, তাহলে তো কথাই নেই। এই ভিডিওতে টবে চেরি টমেটো চাষের সম্পূর্ণ পদ্ধতি দেখানো হয়েছে। ভিডিওটি দেখে আপনিও আপনার বাড়ির ছাদ, বারান্দা অথবা আঙিনাতেও খুব সহজে টবে চেরি টমেটো চাষ করতে পারেন। আমাদের দেশীয় সাধারণ টমেটো থেকে চেরি টমেটোর ফলন অনেক বেশি হয়ে থাকে। তাছাড়া স্বাদ ও পুষ্টিগুণেও চেরি টমেটো সেরা। টমেটো শীতকালীন সবজি হলেও চেরি টমেটো সারা বছর সমান তালে ফলন দিয়ে থাকে। তাহলে চলুন শুরু করা যাক। যেখানেই চাষ করুন না কেন, প্রথমেই প্রয়োজন হবে চারা। আপনি ইচ্ছে করলে বীজ থেকে চারা তৈরি করে নিতে পারেন অথবা নার্সারি থেকে চারা সংগ্রহ করে নিতে পারেন। তারপর টব প্রস্তুত করতে হবে। এক্ষেত্রে টব বা এরকম যে কোনো পাত্র নিলেই হবে। চারা রোপণের জন্য যে পাত্রটি নির্বাচন করা হবে সেটির নিচে অবশ্যই কিছু ছিদ্র করে নিতে হবে, যাতে করে পানি আটকে না থাকতে পারে, কারণ পানি আটকে থাকলে গাছের গোড়া পচে মারা যেতে পারে। তারপর মাটি তৈরি করে নিতে হবে। এক্ষেত্রে ষাট পার্সেন্ট দোআঁশ মাটি, তিরিশ পার্সেন্ট জৈব সার এবং দশ পার্সেন্ট ধানের তুষ একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি ধানের তুষ সংগ্রহ করতে না পারেন তাহলে এর পরিবর্তে ছাই ব্যবহার করতে পারেন। এখন পাত্রগুলোকে সুবিধাজনক অবস্থানে রেখে তার মধ্যে মাটি ভরে নিতে হবে এবং তারপর প্রত্যেকটি পাত্রে একটি করে চারা রোপণ করে দিতে হবে। চারা রোপণের সময় কাপ থেকে আলাদা করার সময় চারার গোড়ায় যতটুকু পরিমাণে মাটি থাকবে ততটুকু পরিমাণেই গর্ত করে এর মধ্যে চারা বসিয়ে দিতে হবে। চারা রোপণ শেষে চারার গোড়ায় পানি দিয়ে দিতে হবে, যাতে মাটিগুলো সুন্দরভাবে বসে যায়। পনেরো দিন আগে চারাগুলো রোপণ করা হয়েছিল। চারার বৃদ্ধিও মোটামুটি ভালোই হচ্ছে। এখন গাছের গোড়ায় কিছু জৈব সার দিয়ে দিতে হবে। আপনি যদি ফলন আরও বেশি পেতে চান তাহলে গাছের গোড়ায় ডিএপি বা টিএসপি সার দশ গ্রাম, ইউরিয়া সার দশ গ্রাম, পটাশ সার দশ গ্রাম, জিপসাম পাঁচ গ্রাম এবং যে কোনো ব্র্যান্ডের ছত্রাকনাশক পাঁচ গ্রাম হারে প্রত্যেকটি চারার গোড়া থেকে কমপক্ষে চার থেকে পাঁচ ইঞ্চি দূরে দিয়ে দিতে হবে। সার প্রয়োগের পর দুই থেকে তিন দিন পানি দেওয়া যাবে না। চারা রোপণের আজকে চল্লিশ দিন হয়ে গেছে। গাছে প্রচুর পরিমাণে ফুল দেখা যাচ্ছে। ফলন উঠানোর উপযুক্ত হতে আরও কিছুদিন সময় লাগবে। গাছ যাতে পর্যাপ্ত পরিমাণে খাবার পায় সেজন্য গাছের গোড়ায় পুনরায় ষাট পার্সেন্ট জৈব সার, বিশ পার্সেন্ট মাটি এবং দশ পার্সেন্ট ধানের তুষ একসাথে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। গাছের টমেটোগুলো এখন খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। ফলন কেমন হয়েছে তা আপনারাই দেখতে পাচ্ছেন। গাছে যখন অল্প অল্প পরিমাণে টমেটো পাকতে শুরু করবে তখন পাকা টমেটোগুলো সংগ্রহ করে ফেললে সবচেয়ে ভালো হয়। এভাবে অল্প পরিমাণে চাষ করেও পরিবারের টমেটোর চাহিদা অনেকটাই পূরণ করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।